জোড়া ফুল না পদ্ম ফুল নাকি অন্য কোনো পার্টি, জীবনের প্রথম ভোটটা কাকে দিলাম সেটা নিয়েই আজকের এই blog. So hey guys, this is Jiban and you are watching Prince Jiban vlog. তো আমাদের বুথে রয়েছে আজকে vote. তো সকালেই মা ফ্যান অফ করে দিয়ে চলে গেছে, সো আমিও উঠে পড়েছি। আর তারপর আর কি ব্রাশ করে আবার আমি শুয়ে পড়েছি ফ্যান চালিয়ে। তো সেটা বেশিক্ষণ নয়, খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। উঠে পর দেখলাম যে আমার এই মাইক্রোফোনটা কোনো কাজ করছে না, হয়তো কোনো প্রবলেম হয়েছে। তো সেটার জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছি এটাকে রিপ্লেসমেন্ট করার জন্য। সো এটা রিপ্লেস করাবো অযোধ্যাতে। তো তোমরা দেখতেই পারছো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের এরকম বাসের ব্রিজ পেরিয়েই যেতে হয় অযোধ্যা। তো চলো অযোধ্যা গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি অযোধ্যাতে পৌঁছেই গেছি, এবার যাওয়া যাক সেখানে। তো আমি দোকানে এসেই পড়েছি, তোমরা দেখতেই পারছো। এবার আমি এটাকে রিপ্লেস করার জন্য দেবো আর কি কাকুকে। কাকুকে বললাম কী কী কন্ডিশন, এটার কী কী প্রবলেম করছে। তো বলার পর আমি আরও একটু ভালো করে বোঝাতে লাগলাম যে এই এই হচ্ছে। তারপর খোলার পর দেখা গেল যে তার হয় তারের যে ঝাল সেটা ছেড়ে গিয়েছে। তো মাইক্রোফোনটাকে রিপেয়ার করার কাজ শুরু হয়ে গেছে। এবার আমাকে দেখতেই পারছো আমি কতটা ঘেমে গিয়েছি, কারণ খুব রোদ ছিল আজ। তোমাদের ওদিকে কীরকম টেম্পারেচার তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর তোমরা কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্টে জানিও, যাতে এর পরের ব্লগে তোমাকে thank you জানাতে পারি। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমাদের বলে রাখি, আমার এই ব্লগ চ্যানেলটা নতুন, তোমরা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমার এটা daily vlog চ্যানেল, প্রত্যেক দিন ভিডিও আসবে, তোমাদের কাছে যাতে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যায় তার জন্য তোমরা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। কথা বলতে বলতেই আমার এখানে রিপ্লেস করানো কমপ্লিট হয়ে এসেছে। তো ফাইনালি তোমরা দেখতেই পারছো এখন আমার হাতে এটা। তো চলো এবার বাড়ি ফিরবো, কারণ vote দিতে যেতে হবে। তোমাদের বলে রাখা ভালো, আমার এখানে কোথায় 20 টাকা পড়ে গেছে, তার জন্য আমি খুবই আপসেট ছিলাম। তো কী আর করা যাবে, যাই হোক। এখন আমি স্নানের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ স্নান করে যাব আমি vote দিতে। তো ফাইনালি আমি স্নান করে এসেই গেছি, তোমরা দেখতেই পারছো এই ব্ল্যাক কালারের টি শার্টটা পরেছিলাম, এটা পরেই যাব আমি vote দিতে। তো তোমরা পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো, কারণ কাকে vote দিলাম সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। বাড়ি থেকে বেরিয়েছি সেই সময় মা বলল টুপিটা খুলে রেখে যা, দেখতে কীরকম লাগছে। আর আমি নিয়ে নিয়েছি ভোটের কার্ড আর রসিদ, তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম।
এই স্লিপটা না নিয়ে গেলে vote দিতে দেবে না হয়তো, তার জন্য। আর দেখতেই পারছো ভোটের প্রস্তুতি। তোমাদেরও কি 25 তারিখ vote? কমেন্টে জানিও। আর এটা দেখো, এখানেই হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে vote, কিন্তু সেখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো দেখতেই পারছো আমি vote দিয়ে বাইরে বেরিয়েই এসেছি, আর আমার হাতে দেখতেই পাচ্ছ ভোটের কার্ড আর সেই রসিদটা। তো আমি যাকে vote দিয়েছি সে হলো এবারের বিজয়ী। তো এবার যে জিতছে তাকেই vote দিয়েছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। Bye guys.